সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আমি অনন্যা, অনন্যার ব্লগসের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগতম। আজ বুধবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। যথারীতি বানিয়ে ফেললাম সকালবেলাকার চা। চা পর্ব সেরে এক এক করে চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে আবার ঘরে গিয়ে বেডটাকে গুছিয়ে নিতে হবে আর আসবাবপত্রগুলো মুছে নিতে হবে। আর বলো না, মায়ের এই অসুস্থতা আমাকে বেশ একজন পাক্কা সংসারী মানুষ করে তুলেছে, এইটা কিন্তু বলাই যায়। আমি কি সুন্দর এখন টাইমটাকে ম্যানেজ করে চলতে পারছি, আমি বেশ স্মার্টলি সব কিছু হ্যান্ডেল করতে পারছি। অথচ একুশে জুলাইয়ের আগে আমি সব কিছু একসাথে করতে পারতাম না, এটা সত্যি কথাই। মানুষকে পরিস্থিতি সব কিছু করতে শেখায়, আর মানুষ যেহেতু অভ্যাসের দাস, প্রতিদিন একই কাজ করতে করতে ধীরে ধীরে অভ্যাসটা ঠিক হয়েই যায়। তারপরে আর কোনো অসুবিধে সেরকমভাবে দেখতে গেলে হয় না, যেমন আমার হচ্ছে না। সেদিন বলতে গতকাল এতটা শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি ধীরে ধীরে করলেও সব কাজ কিন্তু আলটিমেটলি ম্যানেজ করতে পেরেছি। এর থেকেই বোঝা যাচ্ছে আমার স্কিল ধীরে ধীরে বাড়ছে ঘরের কাজে স্পেশালি। মায়ের মতো না হলেও খানিকটা মায়ের মতো আমি হয়ে যাচ্ছি, সেটা কিন্তু আমি ফিল করতে পারছি। বাহ, এতে মনে হয় ভালোই হলো। প্রথম দিকে মনে হচ্ছিল আমি কি করে সব কিছু সামলাবো, কিন্তু দেখলাম এখন আমি সব কিছুই সামলাতে পারছি। ঠাম্মি ঠিকই বলতেন, প্রতিটি মেয়ের মধ্যেই যে মা দশভুজা দুর্গা বাস করেন, মেয়েরা সেই জন্যই সব পারে, সব কিছু করতে পারে। এটাই বোধহয় তার প্রমাণ যা ঠাম্মি বলে গেছেন। আর এই পরিস্থিতি না হলে আমার জানাই হতো না যে আমার মধ্যেও মা দুর্গার বাস রয়েছে। মায়ের এই অসুস্থতা আমাকে আমার স্কিল ডেভেলপমেন্টের সাথে সাথে আরও শিখিয়েছে মানুষ চিনতে, কে আমার আপনার মানুষ, কে আপনার মানুষ হয়েও আপনার হতে পারেনি, কে পর হয়েও আপনার মানুষের মতোই বিহেভ করছে। কারণ বলে না, বিপদে না পড়লে বন্ধু চেনা যায় না। বিপদে পড়েই বুঝেছি কে আমার কতটা আপন আর কোন আপন মানুষটা আমার পর মানুষের মতোই।
আগে তো বুঝতাম না, আর বলে না তেলা মাথায় তেল সবাই দেয়, ফাঁকা মাথায় বা শুকনো মাথায় তেল কজন দেয়? তেলা মাথায় তেল দিলে তো অল্প তেল লাগবে বলো, আর যদি শুকনো মাথায়, যে মাথায় তেলই পড়েনি কখনো, সে মাথায় তেল দিতে গেলে তো অনেকগুলো তেল লাগবে। সেই জন্যই সবাই তেলা মাথায় তেল দিতেই পছন্দ করে, যে মাথায় তেল পড়েনি সে মাথায় তেল কিন্তু কেউ দেয় না। বলে না, মানুষকে জীবন যে শিক্ষা দিয়ে যায় সেই শিক্ষা মানুষ কোনো বই থেকেও লাভ করতে পারে না। সত্যি জীবন আমায় অনেক কিছু শেখালো। এই একুশে জুলাই মায়ের সাথে ঘটে যাওয়া দুর্ঘটনা আমাকে এই কয়দিনে বেশ একজন দায়িত্ববান মানুষ করে তুলল, মানুষকে চিনতে শেখালো, কে আমার আপনারজন তা বুঝতে শেখালো, এমনকি একা হাতে সংসার সামলানোর দক্ষতা যে আমারও মধ্যে আছে সেটা বুঝতে শেখালো। না, এই সময়টা খুবই কঠিন ছিল আমার জন্য, কিন্তু এই সময়টা আমাকে অনেক কিছু শিক্ষা দিয়ে গেল, এটা তো মানতেই হবে। সময়ের কাছে আমি সত্যিই কৃতজ্ঞ। তখন আমার ভীষণ রাগ হচ্ছিল, এটা সত্যি কথাই। আমি আমার আরাধ্য দেবতার সঙ্গে সেই ব্যাপার নিয়ে কথাও বলেছি যে তুমি এটা কি করলে বলো বাবা, এটা কি ঠিক করলে? আমি জ্বর থেকে সুস্থ হতে পারলাম না, তাতে করে তুমি মাকে অসুস্থ করে দিতে পারলে, এখন আমি কি করি বলো তো? তখন আমি বলেছিলাম যে যদি তুমি এরকমটা করলে তাহলে আমাকে সব দিকটা সামলানোর শক্তি দিও তুমি। ছোট থেকেই দেখেছি আমার মা ভীষণ পরিষ্কার একজন মানুষ, কোথাও এক কণা নোংরা তিনি পছন্দ করেন না। আর ছোট থেকে আমি এটা দেখেই যেহেতু বড় হয়েছি, আমি নিজেও একজন পরিষ্কার মানুষ হিসাবেই তৈরি হয়েছি। না খেয়ে একবেলা থাকতে পারবো, অপরিষ্কার হয়ে এক বেলাও আমরা থাকতে পারবো না। তো সেই জন্যই যা করব নিট অ্যান্ড ক্লিনভাবে করব। তাই সামলাতে তো হয়নি কোনো দিন, তাই ভগবানকে বলেছিলাম আমায় সামলানোর শক্তি দিও। হ্যাঁ, আমার আরাধ্য দেবতা হনুমানজি সেই শক্তি আমায় দিয়েছিলেন। আমি আজকে আনন্দ সহকারে এই কথাটা বলতেই পারি যে আমি পেরেছি, নিজের কর্মের মাধ্যমে তৈরি হতে পেরেছি, নিজের কর্মের মাধ্যমে। মাকে এই কথাটি আমার অসাক্ষাতে মাসিকে কল করে বলতে শুনেছি যে না, মনা পেরেছে, আমার মতো না হলেও খানিকটা আমার মতোই। আর কটা দিন এইভাবে চলতে থাকলে ও সব দিকটা আমার মতোই ম্যানেজ করতে পারবে। আর আমার যে দিদুন ছিলেন, উনি তো আমার খুব ছোট্টবেলায় আমায় ছেড়ে চলে গিয়েছিলেন, তাই দিদুনের মুখটা আমার ঠিক সেভাবে মনে পড়ে না, কিন্তু মাঝে মাঝে মা গল্প করে যে দিদুন যেদিন হসপিটালাইজড হলেন মৃত্যুর আগের দিন, সেদিন সকালেও তিনি সমস্ত কাজ সেরে গিয়েছিলেন। মা বলেন, আমি তো সেই মায়েরই মেয়ে, সেই জন্যই শত অসুস্থতা থাকা সত্ত্বেও আমি সব দিক সামলানোর ক্ষমতা রাখি। এতদিন শুধু আমি এই কথাটি শুনেই গেছি, কিন্তু এখন আমিও বলতে পারি আমি তো সেই দিদুনেরই নাতনি, আমিও এখন পারি সব কিছু সামলাতে শত অসুস্থতা সত্ত্বেও। গতকালই তো শরীরটা কী খারাপ হয়ে গিয়েছিল, তার মধ্যেও তো সব কিছু সামলেছি। তাহলে এটা কি আর অস্বীকার করা যায় যে আমার স্কিল অনেকটা ডেভেলপ হয়েছে? এটা একটা আনন্দেরই ব্যাপার বলো। তবে হ্যাঁ, নিজের যত্ন নেওয়াটা সেভাবে হয়ে উঠছে না। আর কয়েকটা দিন গেলে এই কাজগুলোর সাথে সাথে নিজের যত্ন নেওয়ার স্কিলটাও হয়তো আমি অ্যাডাপ্ট করে নিতে পারবো। কি বলো, পারবো না? ঠিক পারবো বলো। এইটাই শুধু শেখার বা এইটাই শুধু ম্যানেজ করার যা বাকি রয়ে গেছে। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার আজকের রান্না বান্না, রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, ছাদে জামা কাপড় মেলে দেওয়া সব কমপ্লিট হয়ে গেল। এখন যাই তাড়াতাড়ি স্নান সেরে আসি। স্নান সেরে এসে দেখছি বৃষ্টি পড়ছে, ভাবতে পারো? তড়িঘড়ি করে জামা কাপড়গুলো তুলে ফেললাম। আর স্নানের পরে যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো সিঁড়িঘরের ভেতরে থাকা দড়িতেই মেলে দিলাম, আর কিছু করার নেই। প্রতিদিন বিকেলবেলা সময়টাতে বৃষ্টি হয়, বিরক্ত লাগে। তারপর করলাম লাঞ্চ, তারপর চা পর্ব।
চা পর্ব সেরে মা আর মেয়েতে মিলে কিছুক্ষণ টিভি দেখলাম। টিভি দেখার ফাঁকে ব্লগটাও এডিট করে নিলাম। তারপর ডিনারের টাইম হতেই বাবাকে ডিনারটা সার্ভ করে দিলাম। তারপর মা আর মেয়েতে মিলেও ডিনারটা সেরে নিলাম। তারপরে যা যাবতীয় কাজ থাকে সেগুলো কমপ্লিট করে চলে এলাম ঘরে। ঘরে এসে বেডটাকেও রেডি করে নিয়েছি, এখন শুধু শুয়ে পড়ার অপেক্ষা। রাত পোহালেই পনেরোই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবস। সেই জন্যই আজ তোমাদের সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা। ব্লগটা যদিও চোদ্দোই আগস্টের, কিন্তু আপলোড তো হবে পনেরোই আগস্ট। পনেরোই আগস্টের ব্লগ আপলোড হবে ষোলোই আগস্ট। সেই জন্যেই ভাবলাম আজকেই অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দিই, তাহলেই তো দিনের দিন শুভেচ্ছাটা পৌঁছাবে বলো। এই স্বাধীনতা আনার জন্য এই ভারত মায়ের কত বিপ্লবী বীর সন্তানরা আত্মত্যাগ করেছিলেন, নিজের ঘর বাড়ি ছেড়ে মৃত্যুবরণ করেছিলেন, রাস্তায় পথে ঘাটে এমনকি জঙ্গলেও রাত কাটিয়েছেন, কত কষ্ট করেছেন, তবেই না এই স্বাধীনতা লাভ করেছি আমরা। তবেই না আজ আমরা স্বাধীন ভারতের নাগরিক, স্বাধীনভাবে চলাফেরা করতে পারি কোনো পরাধীনতার শৃঙ্খল ছাড়াই।
তো সেই স্বাধীনতা দিবসকে উদযাপন না করলে, সেই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা না জানালে কি হয়? আমরা গর্বিত যে আমরা ভারতবাসী। জয় হিন্দ, বন্দে মাতরম। কাল আসবে আরও ভালোভাবে একটি স্বাধীনতা দিবসের vlog, কিন্তু তার আগেই আজই জানাই তোমাদের সকলকে স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ব্লগটা তবে আমি এখানেই শেষ করি। আবার দেখা হবে তোমাদের সাথে পনেরোই আগস্ট স্পেশাল ব্লগ নিয়ে। তাহলে আজ আসি, গুড নাইট, বাই বাই।